সে তো অনেক সুন্দরী, প্রথমে বলতে হবে আমার প্রাক্তনকে নিয়ে। সেই আমাকে প্রপোজ করছিল, খুবই রোমান্টিক ওয়েতেই প্রপোজ করেছিল এবং খুব তারপরে তো।
tahsan এর বিয়ে নিয়ে একের পর এক ধোঁয়াশা সৃষ্টি হতে শুরু করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইতিমধ্যে জানা যায়, roza র বাবা ছিলেন একজন শীর্ষ সন্ত্রাসী, যাকে র্যাব গুলি করে মেরে ফেলেছে। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে, roza তার প্রেমিক ফায়েজকে ধোঁকা দিয়েছেন tahsanকে বিয়ে করার জন্য। এর আগে tahsan তার বিয়ে নিয়েও ধোঁয়াশা তৈরি করেছিলেন জনমনে। একবার তিনি বলেছিলেন বিয়ে করেছেন, আবার পরবর্তীতে জানান বিয়ে এখনও হয়নি। তবে ইতিমধ্যে tahsan তাদের বিয়ের ছবি তার নিজের ফেসবুকে পোস্ট করেছেন, যা ইতিমধ্যেই ভাইরাল। খোঁজ নিয়ে জানা যায়, roza র প্রেমিক ছিলেন যার পুরো নাম ফাইজুদ্দিন বেলাল। তিনি পেশায় একজন ব্যবসায়ী। তার বাবার নাম সেলিম শিকদার ও মায়ের নাম ফজিলাতুন্নেসা। তিনি বর্তমানে ঢাকায় খিলক্ষেতে বসবাস করেন। জানা যায়, গত 2 বছর ধরেই roza র সাথে তার প্রেম চলছিল, কিন্তু হঠাৎ করেই roza র বিয়ের খবর আসে জনপ্রিয় অভিনেতা tahsanের সঙ্গে। roza ও তার প্রেমিকের সম্পর্কের শেষ পরিণতি কী হয়েছিল তা জানতে ফাইজুদ্দিন বেলালকে কল দেওয়া হয় তার মুঠোফোনে। রিসিভ করেন তার মা ফজিলাতুন্নেসা। ফাইজকে চাওয়া হলে তিনি জানান, ফোন তার কাছে রেখে বাইরে গিয়েছেন ফাইজ। পরবর্তীতে আবার যোগাযোগ হলে কথা হয় ফাইজের সঙ্গে। তিনি জানান তাদের প্রেমের আন্তঃপাত্য।
যেহেতু সে আমার প্রাক্তন ছিল, আমাদের দুজনের খুবই ব্যক্তিগত বিষয়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলেছেন roza র সাথে ফাইজের গভীর প্রেমের সম্পর্ক ছিল। তারা একসাথে এক ছাদের নিচে অনেকদিন বসবাসও করেছেন। তবে আমাদের বের করা তথ্যে প্রেমের সম্পর্কের সত্যতা পাওয়া গেলেও একসাথে বসবাসের বিষয়ে কোনো যুক্তিযুক্ত তথ্য পাওয়া যায়নি। এদিকে roza র বাবা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক ছিলেন একজন শীর্ষ সন্ত্রাসী। যুবলীগের সাথে তিনি জড়িত ছিলেন এবং পরবর্তীতে তিনি র্যাবের ক্রসফায়ারে মারা যান। এদিকে গোপন সূত্রে জানা যায়, roza বরিশালের গ্লোবাল ইউনিভার্সিটিতে ভর্তি হলেও কখনও গ্র্যাজুয়েশন কমপ্লিট করেননি। এমনকি জানা যায়, roza বিদেশে গিয়েছেন রাজনৈতিক আশ্রয়, তার বাবাকে ক্রসফায়ার দেওয়া হয়েছে এই ভিত্তিতে। তবে এত কিছুর পরও অনেক নেটিজেন tahsan ও rozaকে শুভেচ্ছায় ভাসাচ্ছেন। তারা বলেছেন, একজন মেয়ের বাবার পরিচয়ে তাকে কখনো জাস্টিফাই করা উচিত নয় এবং তার প্রাক্তন প্রেমিককে নিয়ে বলেছেন, একজন মানুষের অতীত থাকতেই পারে, সেটি তার একান্ত ব্যক্তিগত বিষয়। এই নবদম্পতির জন্য তারা জানাচ্ছে অভিনন্দন ও শুভেচ্ছা।